মানে ভারতের এক একটা ব্যাটারের যে স্ট্রাইক রেট, ওরা ওদের যেমন একশো সত্তর স্ট্রাইক রেট নিয়ে কিন্তু শ্রেয়াস আইয়ার জায়গা পাননি এশিয়া কাপে, অথচ শ্রেয়াস আইয়ার যেভাবে পাঞ্জাবকে আইপিএল এর ফাইনাল নিয়ে নিয়ে গেছেন এবং একটা সময় মনে হচ্ছে হয়তো জিতিয়ে দেবেন, তার আগের সিজনে কলকাতাকে চ্যাম্পিয়ন করেছেন, তার মতো প্লেয়ারকে বাইরে বসে থাকতে হয়েছে with the strike rate of hundred seventy. সেখানে আমাদের টিমের একশো তিরিশ স্ট্রাইক রেট আপনি খুঁজে বের করতে হলে আপনাকে ওই ষোলো জনকে ঘাটতে হবে বা পনেরো জনকে ঘাটতে হবে।
এর আগেও লিটন দাস বলেছেন যে তারা আসলে এশিয়া কাপটা এবার ঘরে নিয়ে আসতে চান। জাকের আলী অনিক যাওয়ার আগেও বলে গিয়েছেন। আসলে একটা টিমের তো সেটাই তো তারা বলবেন, তারা তো নিশ্চয়ই চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবেন, নাহলে তো আর খেলতে যেয়ে লাভ নেই, সেটাই স্বাভাবিক। কিন্তু বিষয়টা হচ্ছে যে রিসেন্ট যে টি টোয়েন্টি বাংলাদেশের পারফরমেন্স, সেটাও কি এর এই বিষয়টাকে, অর্থাৎ এই যে চ্যালেঞ্জটা, এটা জেতার জন্য আরেকটু বাস্তবিক করে তুলছে কিনা, আমরা টি টোয়েন্টি থেকে বেশ ধারাবাহিক কিনা এই মুহূর্তে?
ধারাবাহিক তো বটেই, আপনি টানা তিনটা সিরিজ জিতেছেন, সো আপনি একটা রিদমে আছেন, ফ্লোতে আছেন, ডেসপাইট the fact that আমাদের লাস্ট সিরিজটা আমরা নেদারল্যান্ডসের সাথে খেলেছি। কিন্তু আপনি যেটা বললেন যে যে এশিয়া কাপ জিততে যাওয়ার যেই, এটা আসলে মানে সত্যিকার অর্থে in reality check it's tough. কিন্তু আবার একটা সময় তো ধারাবাহিকভাবে বাংলাদেশ টিমের ক্যাপ্টেনরা বলে গেছেন যে আমরা ভালো পারফর্ম করতে চাই, তখন গণমাধ্যম বলেছে যে আসলে ভালো পারফরমেন্সটা কি আবার, এখন যেহেতু তারা চ্যাম্পিয়ন হতে চায় সেখানেও একটা রিয়েলিটি চেকের ব্যাপার রয়ে যায়। কিন্তু দিন শেষে আমার মনে হয় যে যে কোনো টুর্নামেন্টে যত দল যত দুর্বল হোক না কেন, লক্ষ্যটা যেহেতু বাংলাদেশ যদি দীর্ঘদিন ধরে ক্রিকেট খেলছে এবং টি টোয়েন্টিটাও বাংলাদেশ লম্বা সময় ধরে খেলছে, সো জেতা তো উচিত। কিন্তু বাস্তবতা আসলে চিত্রটা খুবই ভিন্ন। আমি ইনফ্যাক্ট শো শুরুর আগে আপনাকে বলছিলাম যে মানে ভারতের এক একটা ব্যাটারের যে স্ট্রাইক রেট, ওরা ওদের যেমন একশো সত্তর স্ট্রাইক রেট নিয়ে কিন্তু শ্রেয়াস আইয়ার জায়গা পাননি এশিয়া কাপে, অথচ শ্রেয়াস আইয়ার যেভাবে পাঞ্জাবকে আইপিএল এর ফাইনাল নিয়ে নিয়ে গেছেন এবং একটা সময় মনে হচ্ছে হয়তো জিতিয়ে দেবেন, তার আগের সিজনে কলকাতাকে চ্যাম্পিয়ন করেছেন, তার মতো প্লেয়ারকে বাইরে বসে থাকতে হয়েছে with the strike rate of hundred seventy. সেখানে আমাদের টিমের একশো তিরিশ স্ট্রাইক রেট আপনি খুঁজে বের করতে হলে আপনাকে ওই ষোলো জনকে ঘাটতে হবে বা পনেরো জনকে ঘাটতে হবে। সো আমরা এখনো টি টোয়েন্টিতে অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা ওইভাবে আসলে দাঁড়াইনি। এই ধরনের ব্যাটিং ইউনিট নিয়ে আপনি শ্রীলঙ্কাকে হারাতে পারেন, যেটা আমরা ইনফ্যাক্ট রিসেন্টলি হারিয়েছি। এই ধরনের বোলিং ইউনিট নিয়ে আমি মনে করি আপনি বিশ্বের যে কোনো দলকে হারাতে পারেন। যে বোলিং ইউনিট বাংলাদেশের আছে এটাকে ছোট করার কোনো সুযোগ নেই। ফ্যান্টাস্টিক পেস অ্যাটাক, খুব ভালো স্পিন অ্যাটাক, নাসুম আছেন, ভেরিয়েশন রয়েছে, শেখ মাহিদি রয়েছেন, খুব ভালো স্পিন অ্যাটাক। ব্যাটিংয়ে গিয়ে আপনার আসলে এখানে দুর্বলতাটা বাংলাদেশের একদম পরিস্ফুট হয়ে যায়। ওই জায়গা থেকে আমার মনে হয় যে বাংলাদেশের একটা if and বাটস রয়েছে। এখন মানে ওয়ান স্টেপ ওয়ান স্টেপ করে আগানো উচিত জামিল। বাংলাদেশের উচিত আফগানিস্তান এবং শ্রীলঙ্কায় দল দুটোকে হারিয়ে একটা ইউনো বুস্ট আপ নিয়ে এশিয়া কাপের পরবর্তী রাউন্ডে যাওয়া।